হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি এফ এম আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় থেকে যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কিত কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, বোর্ডে তোমরা একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এবার আমরা এই গাণিতিক সমস্যাটি সমাধান করব। এই গাণিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে আমাদেরকে যৌগিক কোণের যে ধারণা আমরা শিখে এসেছি সেই ধারণাগুলোকে কাজে লাগাতে হবে। এখানে বলা হয়েছে যদি a cos x plus alpha is equal to b cos x plus x minus alpha হয়, তাহলে আমাদের এই সমীকরণটি প্রমাণ করতে হবে, অর্থাৎ a plus b into tan x equal to a minus b into cot alpha. তাহলে আমরা শুরুতে একটা কাজ করি, আমাদের যে অংশটি দেওয়া আছে সেই অংশটি নিয়ে আমরা কাজ করা শুরু করি এবং সেখান থেকে বিভিন্ন ক্যালকুলেশনের মাধ্যমে আমরা এই অংশে পৌঁছানোর চেষ্টা করব। তাহলে এখান থেকে আমরা সমাধানটি শুরু করি। আমরা লিখি দেওয়া আছে, আমাদের দেওয়া আছে a cos of x plus alpha is equal to b cos of x minus alpha। তাহলে এখান থেকে আমরা a b এই দুটোকে একসাথে রাখি এবং cos-এর যেই টার্ম দুটো আছে সেই দুটোকে একসাথে রাখতে চাচ্ছি। তাহলে b কে আমরা এই পাশে নিয়ে আসি, আমরা লিখতে পারি a minus b এবং আমরা এই cos x plus আলফাকে এই পাশে নিয়ে আসি, তাহলে cos x minus alpha divided by cos x plus alpha আমরা পেয়ে গেলাম।
আমরা এই কাজটি করলাম কারণ আমাদের যে জিনিসটি প্রমাণ করতে হবে সেখানে আমরা A plus B A minus B দেখতে পাচ্ছি, কিন্তু এখানে কোথাও কিন্তু A plus B A minus B নেই। তাই আমরা এ আর বিকে একসাথে নিয়ে আসলাম, যাতে করে যোজন বিয়োজন করলে ওপরে এ প্লাস বি যদি যোজন করি আর যদি নিচে বিয়োজন করি তাহলে এ মাইনাস বি চলে আসবে। তাহলে কিন্তু এই দুইটা টার্ম আমরা আসলে পেয়ে যাব। তাই আমরা এ আর বিকে একসাথে লিখেছি আর বাকি কজের যে টার্ম দুটোকে তাদেরকে একসাথে লিখেছি। এখন আমরা যোজন বিয়োজন করব। তাহলে যদি যোজন করি, উপরে যোজন করব, নিচে বিয়োজন করব। যোজনের নিয়ম কি মনে আছে নিশ্চয়ই সবার? লব প্লাস হর, আর নিচে বিয়োজন করব লব মাইনাস হর। যেহেতু সমীকরণের এক পাশে আমরা যোজন বিয়োজন করেছি, আমরা অন্য পাশেও যোজন বিয়োজন করতে হবে। ওপরে যোজন করেছি, তো এখানেও উপরে যোজন করতে হবে। আমরা লিখব cos x minus alpha মানে আমাদের লব মাইনাস আমাদের হর, হর দেওয়া আছে cos x plus alpha, এবং আমরা নিচে করব বিয়োজন। তাহলে আবারও লব লিখলাম cos of x minus alpha, এবং ওপরে আমাদের করার কথা ছিল যোজন, তাহলে এই হচ্ছে আমাদের লব, তাহলে যোগ চিহ্ন দিতে হবে, এবং এই হচ্ছে আমাদের হর। নিচে আমরা বিয়োজন করছি, তাই আমরা লবকে লিখলাম বিয়োগ চিহ্ন, এবার হরকে লিখব cos of x plus alpha. তাহলে এখন আমরা কি করতে পারি, আমাদেরকে tan x cot আলফায় নিয়ে যেতে হবে। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ cos x minus alpha, x alpha দুইটি কোণ আছে, এদের মাঝখানে বিয়োগ চিহ্ন আছে। এখানে কিন্তু আমরা যৌগিক কোণের যে ত্রিকোণমিতিক অনুপাত আমরা শিখে এসেছি সেই সূত্রগুলো এখানে ব্যবহার করতে পারি। চারটা টার্মই আসলে কজের টার্ম, তাহলে আমরা এই পাশে কজের সূত্রটি লিখে ফেলি। cos a plus b এই ফর্মে যখন থাকবে তখন আমরা লিখতে পারি cos a cos b, plus থাকলে কজের ক্ষেত্রে মাইনাস হয়, এবং sin a sin b। আর যদি আর যদি এটা আসলে আমাদের a minus b হয় তাহলে আমরা লিখতে পারি এই সেম জিনিসটি জাস্ট মাইনাস থাকলে মাঝখানে প্লাস হবে, cos a cos b plus sin a sine B. তাহলে এই সূত্রগুলোই আমরা আসলে এখানে প্রয়োগ করার চেষ্টা করব। আমাদের বাম পক্ষে রয়ে গেল A plus B A minus B, এই পাশে উপরে cos A minus B x minus alpha, তাহলে আমরা লিখতে পারি cos A মানে cos x into cos B মানে cos alpha, যেহেতু মাইনাস আছে তাই আমরা দিব এখানে প্লাস এবং এরপরে sine, sine x sine alpha, তারপরে আমাদের এই প্লাস, এখানে cos x plus alpha, তাহলে এবার প্লাসের সূত্র ব্যবহার করতে হবে। এই সেম জিনিসটাই লিখবো, জাস্ট এখানে একটা মাইনাস দিয়ে দিব আমরা, তাহলে cos x cos alpha minus sine x sine alpha divided by, নিচে আবার একই সূত্র প্রয়োগ করব, সেটা হচ্ছে cos, এই যে উপরের সূত্রটাই কিন্তু নিচে সেম হবে, তাহলে cos x into cos alpha plus sine x into sine alpha, এখানে একটা মাইনাস আছে, মাইনাস দিলাম, দেন এই এটার সূত্রটা আমরা এখানে লিখব, এটার সূত্রটা হচ্ছে এই যে এটুকু, তবে এখানে যেহেতু বাইরে মাইনাস আছে তাই এই মাইনাসটা কিন্তু মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে cos x cos alpha মাইনাসে মাইনাসে প্লাস, এই মাইনাসের কারণে, দেন আমরা লিখতে পারি sin x sin alpha। ওপর থেকে দেখতে পাচ্ছি এই sin x sin alpha আর এই sin x sin alpha, এই দুটো টার্ম ক্যান্সেল আউট হচ্ছে, নিচে থেকে cos x cos alpha cos x cos alpha cancel out হচ্ছে, এবং এটা কিন্তু গুণ চিহ্ন, ডট বিয়োগ নয়। তাহলে পরের লাইনে আমরা লিখতে পারি a plus b divided by a minus b is equal to cos x into cos alpha, এখানেও cos x into cos alpha, তাহলে আমরা লিখতে পারি two cos x into cos alpha, নিচেও two sin x into sin alpha লিখতে পারি আমরা, two into sin x into sin alpha। তাহলে পরের অংশটুকু আমরা এখানে করছি, এখানে রয়ে গেল a plus b divided by a minus b, এখানে টু টু ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে এবং আমরা এখানে পেয়ে গেলাম cos x into cos alpha divided by sin x into sin alpha।
এখন দেখো A plus B A minus B কিন্তু আমাদের যে জিনিসটা প্রমাণ করতে হবে সেখানে এভাবে ভাগাকারে নেই, তাহলে আমরা কাজ করি, আমরা আর গুণন করে দিই, তাহলে এ প্লাস বি এক পাশে থাকবে আর এ মাইনাস বি অন্য পাশে থাকবে। তাহলে আমরা এখানে লিখতে পারি A plus B sine x sine alpha is equal to A minus B into cos x cos alpha. আমরা কিন্তু অনেকটা কাছাকাছি চলে এসেছি, এখানে tan x লাগবে, তাহলে এখানে যদি আমরা tan x পেতে চাই তাহলে এখানে আছে sin x, আমরা cos x দ্বারা যদি ভাগ করে দিই উভয় পক্ষকে তাহলে কিন্তু tan x চলে আসে। তাহলে a plus b আমাদের এখানে আছে sin x into sine alpha, তাহলে আমরা এই এই পাশকে tan x cos x দ্বারা ভাগ করে দিই, tan x আমাদের আনতে হবে, sin x আছে, তাহলে আমরা যদি cos x দ্বারা ভাগ করে দিই তাহলে কিন্তু sin x by cos x ultimately tan x চলে আসবে। আর এই পাশে আনতে হবে cot alpha, তাহলে আমাদের কাছে আছে a minus b into cos x into cos alpha, cot alpha আনতে হবে, এখানে অলরেডি cos alpha আছে, আমরা যদি sin alpha দ্বারা ভাগ করে দিই cos by sin মানে হচ্ছে cot, তাহলে আমরা এই পক্ষকে যেহেতু cos x দ্বারা ভাগ করেছি তাই সমীকরণের অপর পক্ষকে কিন্তু আমাদেরকে আসলে cos x দ্বারা ভাগ করতে হবে। তাহলে এই পক্ষে tan x চলে আসলো, কিন্তু এই পক্ষে যদি cot alpha আনতে চাই তাহলে cos আলফাকে আবার sin alpha দ্বারা ভাগ করতে হবে। যেহেতু এই সমীকরণের এই পক্ষকে sin alpha দ্বারা ভাগ করেছি তাই এই পক্ষকে sin alpha দ্বারা ভাগ করতে হবে। আলটিমেটলি কথাটা হচ্ছে সমীকরণের উভয় পক্ষকে আমরা cos x into cos alpha এই টার্ম দিয়ে ভাগ করেছি। এতে আমাদের কি লাভ হলো, এখান থেকে cos x cos x cos x কাটা যাচ্ছে, এখান থেকে sin alpha sin alpha কাটা যাচ্ছে, আলটিমেটলি এখানে থেকে যাচ্ছে sin x by cos x মানে হচ্ছে tan x equal to এই পাশে থেকে যাচ্ছে cos alpha by sin alpha মানে হচ্ছে cot alpha. এই জিনিসটি কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছিল a plus b into tan x equal to a minus b into cot alpha. তাহলে বন্ধুরা এখন আমরা জাস্ট এখানে ব্র্যাকেট দিয়ে লিখে দেই যে আমাদের প্রমাণটি সম্পন্ন হয়ে গেছে। বন্ধুরা আশা করি তোমরা ত্রিকোণমিতিক সংক্রান্ত এই গাণিতিক সমস্যাটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথী থেকো।